দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বোচাগঞ্জ থানার সেতাবগঞ্জ হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে শাহিওয়াল জাতের বাছুরগুলো রয়েছে সেই গরুগুলোকে। আজ হচ্ছে সোমবার, আপনারা জানেন প্রতি সোমবার এখানে অনেক বড় গরু ছাগল হাট বসে। আমরা শুনি একটু কেমন দামে আজকে এই গরুগুলো বিক্রি হচ্ছে। ভাই কত চাইছেন?
দাম চাচ্ছি ভাই 82।
82,000। কত পর্যন্ত উঠছে দাম?
দাম হচ্ছে 71 72।
71 72। 82 চাওয়া, 71 72 পর্যন্ত উঠছে। কত টার্গেট ছিল ভাই?
বেশি না, 73 পর্যন্ত।
73 পর্যন্ত, মানে কাছাকাছি চলে আসছে, আর কিছু হলেই হয়ে যাবে। 73 পর্যন্ত টার্গেট। আমরা দেখি
এটা করে ইন্টারনেট ছাড় দিবেন।
কত যা
দাম চাইলে 85,
চাইলে 85। কত খরচ এটা দাম?
ঠিক নেই, 65 62,
65 62।
60 ভাঙতে বলে।
কেউ 60ও ভাঙিও কয়।
হ্যাঁ, এখন গাড়াকে কি বলবো বাবা, ঠিক নাই।
আচ্ছা, তো ঠিক নাই কোনো। তো কত টার্গেট তোমার?
মানে 70 ভাঙে করে বিক্রি করতাম না।
70 ভাগে বিক্রি করবেন না, 70-এর উপরে লাগবে বা 70-ই লাগবে।
না, সার যে ভালো, বাচ্চা ভালো না, বাচ্চা এই কালারের বাচ্চা,
হ্যাঁ মোটা,
বাচ্চা এই বাচ্চা ভালো।
এগুলো আরো মোটা হবে।
হ্যাঁ, এগুলো খুব মোটা হয়।
এখানেও দেখছিলাম আরেক। কত এটা মুরব্বী?
65,
65 চাচ্ছেন। কত উঠেছে দাম?
55।
55 পর্যন্ত উঠেছে না? কেমন আশা করছেন?
হ্যাঁ, এর উপরে
60-এর উপরে। 65 চাওয়া, 55 পর্যন্ত দাম উঠছে, 60-এর উপরে টার্গেট। আমরা রয়েছি দিনাজপুর জেলার সেতাবগঞ্জ হাটে এবং আপনারা দেখছেন এই হাটে যে সাইওয়াল জাতের বাছুর গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে। এটা একটু দেশির মধ্যে আছে। দেখি কত চায়। কত চাইছেন?
দাম তো চাইছি 65,
65,000। আর কত কত দাম?
60 ভাঙিবা।
60 ভাঙিবা। কেমন আশা, কেমন টার্গেট কেমন?
তারপর তো আমার ওই 65 এ দাম, মানে 200 100 কম।
200-100 কম 65 দাম।
হ্যাঁ,
200-100 কম 65 দাম। এখানে দুটি গরু আছে।
জোড়া বা হাল যেটাই বলি না কেন, হ্যাঁ যেটাই বলি না কেন, কত চাইছেন?
হ্যাঁ, জোড়া জোড়া বা হাল যেটা বলে। দাম চাইছি 30, 130।
100। হ্যাঁ, কত পর্যন্ত উঠছে মুরব্বী?
20,000 কয়, 20।
তাহলে তো কাছাকাছি চলে এসছে। আর কত? 2-1 হাজার?
হ্যাঁ হ্যাঁ, দেখা যাও, 5,000-এর আইডিয়া কইছি, দেখা যাক
আর 2-1 হাজার? 5,000-এর আইডিয়া করছেন, যা হয় আর কি। দর্শক শুনছেন যে 5,000, হ্যাঁ 20,000 পর্যন্ত দাম বলছে, 30 চাইছে, কাছাকাছি আছে দেখছি।
ওরাতে যা আসে। বাচ্চা ভালো, বাচ্চা ভালো, একের বাচ্চা, একের বাচ্চা।
বড় ভাই কত?
দাম চাচ্ছি ভাই 65,
65। কত বলতেছে?
তাও 58 57।
58 57। কেমন টার্গেট কেমন?
টার্গেট তো 60 হওয়ার কথা, এখন দেখি বাজারের কথা তো বলা যাবে না।
যা বাজারের কথা বলা যাবে না, 60-এর টার্গেট আছে। দেখি আমরা শুনছিলাম, দেখছিলাম এবং আপনাদের দেখাচ্ছি আজকে আমরা দিনাজপুর জেলার সেতাবগঞ্জ হাটে যে গরুগুলো উঠেছে আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিচ্ছি। কত এটা?
65,
65। কত উঠছে?
55,
55। কেমন আশা করতেছেন?
এই 60, 2000 কম হলে দিয়ে যাবো। বাজার খুব খারাপ।
60 2,000। বাজার খুব খারাপ। 60-এ 2,000 কম, 58।
58।
58 এটা। এখানে আরেকটা বা জোড়া। কত এটা?
দাম চাইলে ভাই 75,
75। কত আছে?
60 62 কয়,
60 62। কেমন টার্গেট কেমন?
65 পারো ভাই।
65 পার হবে। 60 62 কয়, 65 পার হইতে হবে।
এলে দাম বনিবে
এলা দাম বনিবে না। দেখি এখানে আরেকটি সাদা। কত এটা?
75,
75 চাওয়া। কত আছে?
65, 64।
65 না? 75 চাওয়া, 65 কয়।
কত ওইখান?
চার্জ 65।
65। এটা মানে ভালো।
হ্যাঁ,
তো কত উঠেছে দাম?
দাম করছে 57, 58।
57। 60 লাগবে নাকি? 60 লাগে। দর্শক শুনছেন যে এটি হচ্ছে 60,000 হলে উনি দেবেন। আমরা দেখি আরো কিছু করে দেখবো। কত ওগুলা?
দাম যায় 75,
75 চাইছেন। আর কত কছে এটা?
65 করে।
65। হয় না 65-তে? আরো লাগে, লস হবে।
65 দিলে লস হবে।
65 বলতেছে। হ্যালো,
হ্যাঁ, দে ফেসবুকত দিয়া দিছে
হ্যাঁ ভাই বলেন।
আসিবে।
দর্শক আমরা দেখছিলাম আজকে দিনাজপুর জেলার বোচাগঞ্জ উপজেলার সেতাবগঞ্জ হাটে যে দেশাল জাতের ষাঁড় গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিচ্ছিলাম। আমরা এখানে আরেকটি গরু দেখছি, আমরা সেটার একটু তথ্যটা নিয়ে নেই। ভাই এটা কত ভাই? 52। কত বলতেছে দাম?
42, 45।
42 45 থেকে 45 পার লাগে নাকি? 45 পার লাগে। 42 45 পর্যন্ত বলে, 45 পার লাগে। আমরা দেখছি, আপনাদের দেখাচ্ছি আমরা দিনাজপুর জেলার বোচাগঞ্জ হাটে যে দেশাল জাতের ষাঁড় বাছুরগুলোর ক্রয় বিক্রয় করা হচ্ছিল, আমরা সেগুলো তথ্য আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।